সো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু নতুন আপডেট চলে এসেছে এবং এই আপডেটটা না জেনে যদি আপনারা কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনারা সঠিক দিক নির্দেশনাটা পাবেন না যে কোন পথে হাঁটলে অ্যাকচুয়ালি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কারণ নতুন এই আপডেটের তারা কিন্তু সকল কিছু জানিয়ে দিয়েছে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কি কি শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে এবং কোন কোন দিক নির্দেশনাগুলো আপনাকে মেনে চলতে হবে। যদি আপনি এই দিক নির্দেশনাগুলো মেনে না চলেন তাহলে কিন্তু কখনোই মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনের আয়ত্তায় আসবেন না এবং কখনোই মনিটাইজেশন সেটআপটাও পাবেন না। তো এই কন্টেন্ট মনিটাইজেশনের কি কি আপডেট চলে এসছে সেটাই মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে পাই টু পাই এক এক করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং আমি শেয়ার করছি যে দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশনের কি আপডেট চলে এসছে এবং এটা আমাদের জন্য কতটা বেনিফিট হবে এবং কি কি করলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টে এখানে আমি দেখতে পা দেখাচ্ছি আপনাদেরকে, আমি এটাকে জাস্ট এই যে আমি বাংলা ট্রান্সলেশন করে রেখেছি যা বোঝার সুবিধার্থে। তো ফার্স্টে এখানে তারা কিন্তু বলে দিয়েছে যে আপনার পারফরমেন্স ভিত্তিক অর্থ প্রদানের জন্য অযোগ্য হতে পারে এমন সামগ্রীর অতিরিক্ত বিভাগগুলির মধ্যে নিম্নলিখিত অন্তর্ভুক্ত সীমাবদ্ধ নয়। তার মানে additional categories of content that may be eligible for performance based pay out include but are not limit to the following. মানে আমাদেরকে যে পারফরমেন্সের উপরে, এই যে পারফরমেন্সের উপরে আমাদেরকে যে যে বিষয়গুলো আমাদের দিক নির্দেশনাগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, সীমাবদ্ধ করা হয়েছে, সেই বিষয়গুলো এখানে তারা তুলে ধরেছে। ফার্স্টে বলছে যে content who for which ownership claim claims are settled in favour of the third party copyright holder, learn more about. তো ফেসবুক কপিরাইট পলিসি এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু ডিটেলস এখান থেকে আপনারা জানতে পারবেন। এখানে বলা হচ্ছে যে থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে যদি আপনি কোনো কিছু কপিরাইট ইউজ করে থাকেন তাহলে ওই কপিরাইট ওনার যদি আপনাকে ক্লেম করে তাহলে কিন্তু আপনি সেই কন্টেন্ট থেকে কখনোই কোনো কিছু আয় করতে পারবেন না এবং যদিও আয় করে থাকেন সেটা কিন্তু রেভিনিউ শেয়ারের মাধ্যমে আপনার ওই রেভিনিউ শেয়ারটা ওখানে চলে যাবে। তো তারপরে বলছে ব্র্যান্ডেড কন্টেন্ট। তো আপনারা সকলে জানেন ব্র্যান্ড কন্টেন্ট থেকে আপনারা কখনোই কিন্তু মানে আয় করা যায় না, তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তারপরে content is a language that is not supported for Facebook content monetization. তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে যে ল্যাঙ্গুয়েজের উপরে ভিডিও তৈরি করলে আপনার ভিডিওটা মনিটাইজ হবে এবং যে যে দেশে ফেসবুক এলিজিবল আছে সেই সেই দেশের আপনার ল্যাঙ্গুয়েজগুলো যদি আপনার ভিডিওতে ইউজ করেন, আপনি যদি মাল্টিপল আপনি যদি ভাষা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ভিডিওটা যেমন মনিটাইজেশন পাবেন না এবং ওই ভিডিও থেকে আপনি কোনো আর্নিং করতে পারবেন না। প্লাস আপনি আপনার ভিডিওর ভিতরে এমন কোনো ভাষা, এমন কোনো শব্দ আপনি ইউজ করবেন না যেটা ফেসবুক পলিসির আন্ডারে না, ফেসবুক পলিসির বাইরে। এমন কোনো কিছু যদি আপনি ব্যবহার করে থাকেন, এমন কোনো ভাষা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার ওই কন্টেন্টটা তারা রিজেক্ট করে দিবে, ওই কন্টেন্টটাকে মনিটাইজ করাবেন এবং ওই কন্টেন্ট থেকে আপনি কখনোই কোনো কিছুই আর্নিং করতে পারবেন না। এরপর হচ্ছে content by another person or page that you have cross post. তো এখানে বলা হয়েছে যে আপনার যে আপনি যে কন্টেন্টটাকে পুনরায় যদি আপনি আবার যদি রিপোস্ট করেন, তার মানে ক্রস পোস্ট বলে এটাকে, ক্রস পোস্ট করেন, তাহলে ওই ক্রস পোস্টের থেকে যে ভিউ কিংবা ইনকাম আসবে সেটা আপনি আপনার অ্যাকাউন্টে কখনোই পাবেন না, আপনি ওই রেভিনিউটা আপনি আপনার কখনোই তুলতে পারবেন না। তারপরে আমরা অনেকেই কী করে, আমরা বড় কোনো যে পেজ থাকে সেই পেজের সাথে আমরা ক্রস পোস্টের মাধ্যমে আমরা ছোট পেজের ভিডিওগুলো আমরা পাবলিশ করে থাকি। তো আপনি ক্রস পোস্টের মাধ্যমে যে ভিউ কিংবা রেভিনিউটা পাচ্ছেন সেখান থেকে কিন্তু কোনো আর্নিং করতে পারবেন না আপনি। তো আপনার চেষ্টা করতে হবে আপনার নিজের পেজে আপনি যে ভিডিওটা পোস্ট করবেন ওই ভিডিও থেকে যে পরিমাণ ভিউ হবে সেটার দরুন যেখানে যে রেভিনিউটা আয় হবে সেটাই আপনি একমাত্র পাবেন। ক্রস পোস্টের কোনো পোস্টের থেকে, কোনো ভিডিও থেকে, কন্টেন্ট থেকে আপনি কিন্তু কোনো পরিমাণ রেভিনিউ পাবেন না। তারপরে বলছে কন এখানে বলছে বুস্ট কন্টেন্ট। আমরা অনেকেই ভিডিও বুস্ট করে থাকি, তো এই ভিডিও বুস্ট করার ফলে ভিডিওটার যে রিচ, এঙ্গেজমেন্ট কিংবা ভিউজ হয় সেখান থেকে আপনি কোনো প্রকার রেভিনিউ পাবেন না। তো আপনারা যারা বুস্ট করে ভিডিওর ভিউ এঙ্গেজমেন্ট বাড়ান তারা কিন্তু এই যে এখন থেকে এই বিষয়টাকে মাথায় রাখবেন যে ওখান থেকে আপনি কোনো প্রকারই রেভিনিউ পাচ্ছেন না। তারপর content that has been permanently delete, if you delete a post you are not get credited for the engagement is received before deletion. তো এখানে বলা হয়েছে যে আপনি স্থায়ীভাবে যে ভিডিওটাকে ডিলেট করে দিচ্ছেন, এই ডিলেট করা ভিডিও থেকে আপনি যে রেভিনিউটা করেছিলেন, আপনি সাপোজ মনে করেন একটা ভিডিও আপলোড দিয়েছেন, আপলোড দেওয়ার পর সেই ভিডিও আপনি কোনো কারণেই হোক আপনি ওইটা ডিলেট করে দিলেন, ওই ভিডিও থেকে যে রেভিনিউটা আয় হয়েছিল ওই রেভিনিউটা তারা আর আপনাকে দিবে না, ওই রেভিনিউটা তারা আপনার ওই কন্টেন্ট থেকে ডিলিট করে দিবে, কেটে নিবে। তো আপনারা যা চেষ্টা করবেন যে ভালোভাবে কন্টেন্ট মেক করার এবং সেটা যেন ডিলিট করার প্রয়োজন না পড়ে সেইভাবে আপনারা মেক করে তারপরে পাবলিশ করবেন। আর অহেতুক প্রয়োজন না পড়লে কখনোই আপনারা সেই ভিডিওটাকে ডিলিট করবেন না। যদি ডিলিট করেন ওইটার থেকে যে রেভিনিউটা ছিল, মনে করেন আপনার অ্যাকাউন্টে জমা ছিল একশো ডলার, ওই ভিডিও থেকে আপনি বিশ ডলার আর্ন করেছিলেন, আপনি ওই ভিডিওটা যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে আশি ডলার হয়ে যাবে, বিশ ডলার অটোমেটিকলি তারা কিন্তু কেটে নিবে। তো তারপরে content where ads are disable by the creator, আপনার ভিডিও মনে করেন আপনি পাবলিশ করেছেন বাট ওইটাকে আপনি ডিসেবল করে রেখেছেন, তাহলে তো আপনার ওইটার অ্যাড শো করবে না। তো অ্যাড যদি না রান করেন, অ্যাড যদি না শো করেন, তাহলে সেখান থেকে আপনি কখনোই ওই ভিডিও থেকে কিংবা কন্টেন্ট থেকে আয় করতে পারবেন না। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, আপনারা যখন ভিডিওটা পাবলিশ করবেন তখন আর্নিং যে যে ইয়েটা আছে ওইটা আপনারা এনেবল করে দিবেন, ডিজেবল যেন না থাকে, এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তারপরে কন্টেন্ট that incentive, তো এইটার মাধ্যমে যেটা বলা হয়েছে এমন সামগ্রী যা অপ্রমাণিক অপ্রামাণিক ব্যস্ততা সংগ্রহ করে যা বা উৎসাহিত করে। তো এখানে আপনার এমন কোনো কন্টেন্ট আপনি মেক করবেন না যেটা মানে অপ্রমাণিক, এটা হচ্ছে বা অবাস্তবিক, অবাস্তবিক এরকম কিছু আপনি সেখানে প্রমোট করবেন না, তাহলে সেই কন্টেন্ট থেকেও আপনি কিন্তু কখনোই আপনি আর্নিং করতে পারবেন না। তো আপনারা ভালো করে এই যে যে নতুন আপডেটটা আসছে এই আপডেটগুলো ফলো করে আপনারা ভিডিও মেক করেন, তাহলেই আপনারা একমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের আয়ত্তায় আসতে পারবেন এবং content monetization সেট আপ পাবেন। অন্যথায় আপনারা কখনোই কিন্তু content monetization সেট আপ পাবেন না। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সামনের দিকে এগিয়ে যান, ইনশাআল্লাহ ভালো কিছু হবে হয়তো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন। আর যাবার আগে আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে একটু দেখার জানার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।